Hello my dear gardening lovers, welcome to my new video. আজকের ভিডিওতে দেখাবো কেমন সুপারি থেকে ভালো চারা উৎপাদন হয় এবং সেটাও জানতে পারবে আমাদের নার্সারিতে কেমন সুপারি থেকে চারা তৈরি করা হয়। তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখো, সুপারি চারা তৈরি করার প্রথম প্রসেস, তাহলে তোমরাও ভালোভাবে সুপারি চারা তৈরি করতে পারবে। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, করো প্লিজ, এখনই করো। প্রথমেই বলছি, সুপারির চারা উৎপাদনের আগে গাছ নির্বাচন এটা খুবই জরুরি। প্রথমেই দেখতে হবে যেই গাছের সুপারি থেকে চারা উৎপাদন করা হবে সেই গাছের বয়স কত। তো আমরা যেই মাদার গাছ থেকে সুপারি বীজ সংগ্রহ করব সেই গাছের বয়স হতে হবে মিনিমাম ষোলো বছর, এর থেকে আরও বেশি হলে আরও ভালো হয়। তারপর দেখতে হবে সেই মাদার গাছটিতে কতগুলি ফল রয়েছে। মিনিমাম তিনশো পিস ফল থাকতে হবে এবং ফলের ওজন হতে হবে ষাট থেকে আশি গ্রাম। আর সুপারিগুলো অবশ্যই পাকা হতে হবে। তো তোমরা দেখতেই পেরেছো আমরা কেমন গাছ থেকে সুপারিগুলি সংগ্রহ করেছি। আমরা যে মাদার গাছ থেকে সুপারিগুলি সংগ্রহ করেছি সেই গাছটিতে প্রায় আঠারো কেজি করে ফল ছিল আর এক একটা ফলের ওজন ছিল প্রায় পঁয়ষট্টি গ্রাম। তোমরা দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট সাইজ। আর এখন এই সুপারিগুলোকে আমরা জলের নিচে চুবিয়ে রাখবো এক সপ্তাহ এবং জলের উপরে রাখবো এক মাস। তো এই হলো আমাদের সুপারি চারা উৎপাদনের প্রথম প্রসেস। পরবর্তী প্রসেসগুলি জানতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আমাদের চ্যানেলে সব কিছু রিয়েল এবং প্র্যাকটিক্যাল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তবুও যদি কোনো ভুল হয় কমেন্ট করে জানাবে। এই ভিডিওটার পার্ট টু আসছে খুব তাড়াতাড়ি। তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.